নমস্কার, আমি Sukriti Dan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সকালে ঘুম থেকে উঠে কোন কাজগুলি করলে আপনার সারাদিন ভালো যাবে এবং প্রকারান্তরে আপনার জীবনের সার্বিকভাবে একটা ভাগ্যোন্নতি ঘটবে। কোন সমস্ত কাজগুলো আপনার সকালে ঘুম থেকে উঠে করা উচিত, এই নিয়ে সচরাচর আমি ভিডিও কিন্তু করি না, কিন্তু যেভাবে আপনাদের ভিডিওগুলো আমি করব এমনভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব, আশা করব আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, আপনি সকালে ঘুম থেকে উঠে প্রথমেই ঈশ্বরের দিকে তাকিয়ে সারাদিন ভালো কাটানোর জন্য আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, হে ঈশ্বর, আমার যেন সারাদিন খুব ভালো যায়, তুমি আমাকে সর্বদা হেল্প করো, তুমি আমাকে সর্বদা রাস্তা দেখাও, পথ দেখাও, জীবনের সঠিক মার্গ প্রদর্শন করো। ফার্স্টেই কিন্তু ঘুম থেকে উঠে আগে আপনি ঈশ্বরের বিছানায় বসেই কিন্তু ঈশ্বরকে একটু স্মরণ করবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ হোক, ঈশ্বর হোক, আপনি আপনার নিজস্ব গুরুদেব হোক, যাকেই হোক না কেন, আপনি কিন্তু প্রথমেই উঠেই কিন্তু ঈশ্বরকে স্মরণ করবেন। নাম্বার ওয়ান, এই স্মরণ করলে কিন্তু আপনার জীবনের অনেক সমস্যা নির্মূল হবে। আপনি আল্লাহকে স্মরণ করবেন, যিশুকে স্মরণ করবেন, আপনি যে ধর্মাবলম্বী হন না কেন, যেই আপনার গুরুদেব হন না কেন, যে আপনার প্রিয় ভগবান, তাকে আপনি স্মরণ করবেন। এমন কোনো বাধ্যবাধকতা নেই পার্টিকুলার এই ভগবানকে আপনার স্মরণ করতে হবে। নেক্সট যেটা বলবো, তারপর আপনি বাসি মুখে আপনার দুটোর হাতের তালুকে একসাথে রেখে আপনি কিন্তু প্রায় মিনিট দুয়েক কিন্তু দেখবেন, যাতে আপনার এই বাসি মুখে হাতের তালু দেখলে আপনার বাচ্চাটের সঙ্গে সঙ্গে আপনার হাতের রেখার অনেক অশুভত্ব দোষ কিন্তু নাশ হয়ে যায়। তাই অবশ্যই বাসি মুখে আগে আপনারা ঈশ্বরকে স্মরণ করার পর নেক্সট যে কাজটা করবেন, আপনারা কিন্তু হাতের তালুটা কিন্তু ভালোভাবে দেখবেন, ঠিক আছে? দেখবেন হাতের তালুর যে সমস্ত রেখাগুলোকে ভালোভাবে কিন্তু পর্যবেক্ষণ করবেন। আপনার বাচ্চাটে তথা আপনার হাতের অনেক দোষ কিন্তু নাশ হয়ে যায় যদি এই কাজটি করেন। নাম্বার থ্রি যেটা বলবো, ঠিক এই কাজটা সম্পন্ন হয়ে যাওয়ার পর মনে মনে অবশ্যই আপনি বলুন এই কাজটা, যে কথাটা বলতে বলতে খুব ভালোভাবে খেয়াল করুন। আপনারা হয়তো আপনার মধ্যে সাজিয়ে নিয়ে বলতে পারেন বা আমার কথাটা পুরোপুরিভাবে বলতে পারেন, আপনারা লিখেও রাখতে পারেন। আপনারা মনে মনে এই কথাটা আমরা বলুন যে আমার আত্মাই পরমাত্মার অংশ। কি বলবেন? আমার আত্মাই পরমাত্মার অংশ। আমার জীবনে যা হবে তা ভালোর জন্যই হবে, আমার জীবনে কোনো কিছু খারাপ হতেই পারে না।
আমার জীবনে সমস্ত মুহূর্তে আমাকে কিন্তু সব ক্ষেত্রে আমাকে কিন্তু ঈশ্বর সর্বদা আমাকে সাহায্য করছে, ঈশ্বর সর্বদা আমার পাশে আছে। যেহেতু ঈশ্বর আমার পাশে আছে, আমার জীবনে কোনো কিছু খারাপ হতেই পারে না। এবং আজকের দিনটা সব থেকে সেরা যাবে, আজকের দিনটা সব থেকে সেরা দিন। আজকে জীবনে যা কিছু হবে সব ভালো কিছু হবে। আজকে জীবনে আমার আজকের সারাদিনে যা কিছু ঘটবে তা কিন্তু ভালোর জন্য ঘটবে। আমার আজকে সারাদিনে কোনো কিছু খারাপ হতেই পারে না, কেননা আমার সঙ্গে সারাদিন ঈশ্বর থাকবেন। এবং সেই সঙ্গে ঈশ্বরকে সম্মান জ্ঞাপন করুন। Thank you ঈশ্বর, তোমার জন্যই আমি বেঁচে আছি, তোমার জন্যই আমি শুনতে পাচ্ছি, তোমার জন্যই আমি দেখতে পাচ্ছি, তোমার জন্যই আমি নিদ্রা থেকে জাগৃত হয়েছি, তোমার জন্যই আমি আজকের দিনটা পেয়েছি। Thank you Ishwar, thank you Ishwar, thank you ঈশ্বর। এটা কিন্তু ঈশ্বরকে মনে মনে বলুন। এবং সেই সঙ্গে নিজের হাত দিয়ে সমস্ত দেহটাকে স্পর্শ করে অনুভব করুন যে আপনি জগতে আজকের দিনটাও বেঁচে আছেন। এবং সেই সঙ্গে আপনি নিজেকে অনুভব করুন এবং ঈশ্বরকে বলুন, thank you ঈশ্বর, তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো। আমার এত সুন্দর বডি, এত সুন্দর মন, সব কিছু যে তোমারই দান, তোমার দানেই কিন্তু আমি বেঁচে আছি, তোমার দানেই আমি কিন্তু আমি হাঁটতে পারছি, দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বলতে পারছি, অনুভব করতে পারছি। অনেক মানুষের তো সে ক্ষমতাও থাকে না, অনেক মানুষ চোখে দেখতে পারে না, অনেক মানুষ হাঁটতে পারে না, অনেক মানুষ কথা শুনতে পারে না, অনেক মানুষ বলতে পারে না। তুমি তো আমাকে এত কিছু ক্ষমতা দিয়েছো। Thank you Ishwar, thank you Ishwar, thank you ঈশ্বর। অসংখ্য ধন্যবাদ ঠাকুর, তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো, প্রতি মুহূর্তে তুমি আমাকে সাহায্য করছো। যেহেতু তুমি আমার সঙ্গে আছো, তাই আমার জীবনে যা কিছু হবে ভালো কিছু হবে। আমার জীবনে খারাপ কিছু হতেই পারে না এবং আজকে আমার জীবনে যা কিছু ঘটবে তা ভালোর জন্যই হবে, কোনো কিছু খারাপ হতেই পারে না। এই ব্যাপারটা কিন্তু অবশ্যই তিন নাম্বার এই কাজটা করবেন। বিশেষভাবে আপনার এইভাবে বলতে বলতে আপনি কনসাসলি সাবকনসাস মাইন্ডের মধ্যে এই কথাটাকে বারে বারে ইমপ্লিমেন্ট করতে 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 আপনার মধ্যে একটা পজিটিভ এনার্জি বজায় থাকবে। আপনি নিজে থেকে ফিল করতে পারবেন আপনি কতটা এনার্জেটিক হয়ে গেছেন। এবং নেক্সট যেটা করব, চার নাম্বার যে কাজটা করবেন, নিজেদের সার্বিক শুদ্ধিকরণ। সেটা আপনি ব্রাশ করা বলি বা সার্বিকভাবে আপনার প্রাতকৃত কর্ম সম্পন্ন করলেন এবং বিছানাটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে, একটু বিছানাটাকে টান টান করে সোজা করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে, অর্থাৎ আপনি যে পরিবেশে বাস করলেন এতক্ষণ সেই পরিবেশটাকে একটু শুদ্ধ করে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে, নিজের শুদ্ধিকরণ করে আপনারা কিন্তু সূর্য প্রণাম করবেন। অন্তত এক ঘন্টার জন্য আপনাকে সকালে উঠে সূর্য প্রণাম করা, যোগব্যায়াম করা বা মর্নিং ওয়াক করা, এক ঘন্টা ধরে এই তিনটে কাজ আপনি করবেন। সূর্য প্রণাম করে নিলেন, করে নিয়ে আপনারা যোগব্যায়াম করুন বা মর্নিং ওয়াক করুন। আপনারা এই সময়টাতে ডেফিনেটলি কিন্তু ভাই ফোন ইউজ করবেন না, সোশ্যাল মিডিয়া ইউজ করবেন না, কাউকে গুড মর্নিং বা দিন ভালো যাক এইভাবে কোনো রকম স্টিকার বা কিছু পাঠাবেন না। দিনটা শুরু করুন সম্পূর্ণ ন্যাচারালভাবে। কেননা যত প্রকৃতির সংস্পর্শে থাকবেন, যতটা ডাউন টু আর্থ থাকবেন, যতটা আপনি নিজেকে নিজস্বতাকে ফিল করতে পারবেন, আপনার মধ্যে প্রকৃত ক্ষমতার বা প্রকৃত যে ঈশ্বর বাস করে, আপনার মধ্যে যে ডিভাইনটি রয়েছে, আপনার মধ্যে যে পিওরিটি রয়েছে, আপনার মধ্যে যে পবিত্রতা রয়েছে, সেই পবিত্রতাকে, সেই এনার্জিকে আপনি ফিল করবেন। সেই এনার্জিকে যদি সঠিকভাবে আপনি অনুধাবন করতে পারেন, আপনার সারাদিনটা ডেফিনেটলি ভালো যাবে। এবং আপনার যদি একটা পার্টিকুলার ডে ভালো যায়, আপনার একটা বছর ভালো যাবে। আপনার যদি একটা বছর ভালো যায়, আপনার গোটা জীবন ভালো যাবে। সুতরাং আপনার জীবনে ডেফিনেটলিভাবে উন্নতি হবে। তো আশা করলাম আমরা বুঝতে পারলেন। আপনারা সকালে ঘুম থেকে এই চারটে কাজ যদি করেন, আপনার জীবনের সার্বিকভাবে উন্নতি হবে এবং সেই পার্টিকুলার দিনটা তো আপনার ভালো যাবেই, সেই সঙ্গে সঙ্গে আপনার জীবনের বা ভাগ্যের সার্বিক উন্নতি কিন্তু হতে হবেই হবে। তাই অবশ্যই এইভাবে চলুন, দেখুন আপনার উন্নতি হয় কি না হয়। আপনারা প্রত্যেকে কমেন্টস করে জানাবেন আমি যে চারটে কথা বললাম, আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন এবং কতটা আপনাদের ভালো লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.